সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক দুই হাজার একুশ সালের প্রশ্ন নিয়ে। এখান থেকে ধারণা নিয়ে আপনি আপনার প্রস্তুতি নিতে পারবেন এবং সেই অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো চলুন শুরু করি। বিটকয়েন কি? বিটকয়েন হচ্ছে ডিজিটাল মুদ্রা। বিটকয়েন এক প্রকার ডিজিটাল মুদ্রা ব্যবস্থা। ধারণা করা হয় দুই হাজার নয় সালে সাতোশি নাকামোতো ছদ্মনামে কোনো এক ব্যক্তি বা গোষ্ঠী এই ভার্চুয়াল মুদ্রা পরিচালনা করে, যা পিয়ার টু পিয়ার মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সি বলে ব্যাপক পরিচিতি লাভ করে। কোনটি খাঁটি বাংলা শব্দ? ঢেকি হচ্ছে খাঁটি বাংলা শব্দ। কোনো কোনো ব্যাকরণবিদ দেশি শব্দকে খাঁটি বাংলা শব্দ বলেছেন। বাংলা অঞ্চলে আদিবাসী জনগোষ্ঠীর ভাষা থেকে কিছু শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে, এগুলোকে দেশি শব্দ বলা হয়, যেমন ঢেকি, টোপর, পেট, কোলা, ডাব ইত্যাদি। X minus three minus zero point zero zero one সমান সমান জিরো হলে এক্স স্কোয়ারের মান কত? এখানে এমনকার minus zero point zero zero one two সমান সমান উপর পার করি, তাহলে plus zero point zero zero one. এখানে যেহেতু দশমিক আছে, একজন পূর্ণ সংখ্যায় নিয়ে আসি, তাহলে ওয়ান ভাগ এই দশমিকের জন্য ওয়ান এবং দশমিকের পর তিন সংখ্যা থাকার কারণে তিনটে শূন্য। আবার আমরা জানি দশের মাত্রা পর তিন দিলে কিন্তু এক হাজার হয়, আর ওয়ান ডিভাইডেড তার কারণে মাইনাস হয়ে গেল, কারণ আমরা এরকম লিখতে পারি মাইনাস এ সমান সমান ওয়ান ডিভাইডেড এ এরকম হয়। তাহলে উভয় পাশ থেকে মাইনাস থ্রি মাইনাস থ্রি কাটনো, তাহলে এক্স সমান সমান কত থাকে? দশ। যেহেতু আমাদের প্রশ্ন আছে এক্স স্কোয়ারের মান, তাহলে দশের মাথা স্কোয়ার করলে কত হয়? একশো। তাহলে উত্তর কত হবে? একশো। Did you have any difficulty dash a visa, এতে ইন গেটিং হবে, ডিফিকাল্টির পরে আইএনজি হয়, তার মানে ইন গেটিং এ ভিসা। উত্তর হবে কি ক। শোনো একটি মজিবের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতাকে গৌরপ্রসন্ন মজুমদার। বর্তমানে এটা কোনো দরকার নেই। নিচে কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? জেলেনি হচ্ছে প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ। মুজিবনগর সরকার মন্ত্রিসভার সদস্য কতজন ছিল? চারজন ছিল। বর্তমানে এই প্রশ্নে কোনো দরকার নাই। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে নির্মলেন্দু গুণ দেখার দরকার নাই। নিচের কোন বানানগুচ্ছ সঠিক? এবারে মুহুর মুহু, ব্যত্যয়, মৃত্যুর্ণ এই তিনটা বাক্য কি সঠিক? লুঙ্গি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? এই লুঙ্গি শব্দটি এসেছে বর্মী ভাষা থেকে। বর্মী শব্দ হচ্ছে লুঙ্গি বা ফুঙ্গি হচ্ছে বর্মী শব্দ, বর্মী শব্দ। শুদ্ধ বানান কোনটি? আনুষঙ্গিক হচ্ছে শুদ্ধ বানান। শুদ্ধ বানান আনুষঙ্গিক। আরো কয়েকটি গুরুত্বপূর্ণ শুদ্ধ বানান হচ্ছে পিপীলিকা, আকাঙ্ক্ষা, মুমূর্ষ, বিভীষিকা, নির্বিশেষ, সর্বশান্ত, দুরবস্থা, ধূলিসাৎ, সান্ত্বনা, স্বায়ত্ত শাসন। খুবই গুরুত্বপূর্ণ এই স্বায়ত্ত শাসন, আকাঙ্ক্ষা, মুমূর্ষ, পিপিলিকা এবং বিভীষিকা, এগুলো প্রায় পরীক্ষাতে কিন্তু আসে। তো এই শব্দগুলো বারবার পরীক্ষাতে আসে এবং আবার আসবে। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? নদী ও নারীর উপন্যাসের রচয়িতা হচ্ছে হুমায়ুন কবির। বিভিন্নবার পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছিল, আবার আসবে ইনশাল্লাহ। নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছে হুমায়ুন কবির। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে স্বপ্নসার, সাথী হচ্ছে কাব্য, বাংলা কাব্য প্রবন্ধ গ্রন্থ। তার সম্পাদিত বিখ্যাত পত্রিকা চতুরঙ্গ। হুমায়ুন কবিরের বিখ্যাত পত্রিকা হচ্ছে Chaturanga. In data communication which device converts digital data to analog signal? এখানে মডেম ডিজিটাল ডাটাকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে দেয়। মডেম হচ্ছে এক ধরনের ইলেকট্রনিক ডিভাইস যা একই সাথে মডুলেশন বা ডিমডুলেশনে কাজ করে। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছয়, আট ও দশ মিটার হলে বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দূরত্ব কত মিটার? এখানে বৃহত্তম বাহু আছে দশ এবং ক্ষুদ্রতম বাহু আছে ছয়। তাহলে এই বৃহত্তম বাহু এবং ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দূরত্ব হচ্ছে দশ থেকে ছয় বাদ দিলে কত থাকে? চার। তাহলে উত্তর কত হবে? চার। সমকোণী ত্রিভুজের একটি কোণ ত্রিশ ডিগ্রি হলে অপর কোণের মান কত? যেহেতু বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণ ত্রিভুজের এক কোণা অলরেডি নব্বই ডিগ্রি হয় এবং অন্য কোণা দেওয়া আছে তিরিশ ডিগ্রি। ধরেন এই কোণা দেওয়া আছে তিরিশ ডিগ্রি এবং এক কোণা দেওয়া আছে নব্বই ডিগ্রি। তিরিশ আর নব্বই যোগ করলে কত হয়? একশো বিশ। আমরা জানি একটা ত্রিভুজের মান হচ্ছে একশো আশি, তাহলে একশো বিশ থেকে ধরলে একশো আশি বাদ দেওয়া হয় তাহলে থাকছে কত? ষাট ডিগ্রি। উত্তর কত হবে? ষাট ডিগ্রি। দুটি চাকার পরিধি যথাক্রমে একত্রিশ পয়েন্ট চার এক ছয় সেন্টিমিটার ও বাষট্টি পয়েন্ট আট দুই আট তিন দুই সেন্টিমিটার হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? আমরা জানি চাকা দুটির ব্যাসার্ধ যথাক্রমে আর ওয়ান ও আর টু। তাহলে আমরা জানি two pi R one is to two pi R two বলতে প্রথম চাকা বলতে ওয়ান বোঝাচ্ছে এবং দ্বিতীয় চাকা বলতে টু বোঝাচ্ছে। উভয় পাশ থেকে ক্যালকুলেশন করে পাই তাহলে ওয়ান is to two, তাহলে ব্যাসার্ধের অনুপাত কত হচ্ছে এক is to দুই। একত্রিশ পয়েন্ট চার এক ছয় দিয়ে কাটলে এটার এক এবং এর ডবল হচ্ছে কত? বাষট্টি পয়েন্ট আট তিন দুই, তাহলে এক is to দুই। উত্তর কত হবে? এক is to দুই। বাংলা সাহিত্যের চলতি রীতির প্রবর্তককে? বাংলা সাহিত্যের চলতি রীতির প্রবর্তক হচ্ছে প্রমোদ চৌধুরী। বাংলা গদ্যের চলতি রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। তিনি সবুজপত্র উনিশশো চোদ্দ সালে পত্রিকায় সম্পাদনার মাধ্যমে চলতি রীতির প্রচলন করেন। তাহলে সবুজপত্র উনিশশো চোদ্দ সালে প্রবর্তক করেন কে? প্রবর্তক করেন হচ্ছে প্রমোদ চৌধুরী।
নাগার্নো কারাবাখ যুদ্ধে অবসানে কোন দেশে মধ্যস্থতা করে? হচ্ছে রাশিয়া। দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে নাগার্নো কারাবাখ যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ বন্ধে নভেম্বর দুই হাজার বিশ রাশিয়ার মধ্যস্থার একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে চল্লিশ দিন ধরা ধরে চলা যুদ্ধ অবসান হয়। Identify the correct noun, এটা হচ্ছে ফ্লুট হচ্ছে কারেন্ট নাউন, তার অর্থ বাঁশি। কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষ যুক্ত? এখানে ঘটকের গাড়ি হচ্ছে গুরুচণ্ডালী দোষ যুক্ত। তৎসম শব্দের সঙ্গে দেশীয় শব্দের প্রয়োগ কখনো কখনো গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে। এই দোষে দুষ্ট শব্দ যার তার যোগ্যতা হারায়। ঘোড়ার গাড়ি, শবদাহ, মোড়াপোড়া প্রভৃতি স্থলে যথাক্রমে ঘটকের গাড়ি, শবপোড়া, মরাদাহ এর ব্যবহার গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে। Who wrote the novel Great Expectations? এটা হচ্ছে চার্লস ডিকেন্স। গ্রেট এক্সপেকটেশনস নোভেলটি চার্লস ডিকেন্স এর লেখা। Green eye means jealously, green eye বলতে জেলাসলি বোঝায়। Fill in the blank, he had his hair dash, এটা হচ্ছে he had his hair cut. The saying enough is enough is used when you want, এটা হচ্ছে something to stop. Enough is enough ফ্রেজটি তখনই ব্যবহৃত হয় যখন মনে করা হয় কোনো কিছু আর চলমান থাকা উচিত নয়, কোনো কিছু থামানো উচিত বোঝাতে উক্ত ফ্রেজটি বোঝায় এনাফ is enough. সাহিত্যের কোন বিশেষ শাখাতে জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? এটা হচ্ছে ছোট গল্প। বাংলা সাহিত্যের কনিষ্ঠতম শাখা ছোট গল্প। জীবনের ঘটনা প্রবাহের কোনো মুহূর্তের উপর তির্যক আলোকপাতের এই গুরুত্ব বিদ্যমান। বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর, খুবই গুরুত্বপূর্ণ বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। পদ্মা সেতুর স্প্যানের সংখ্যা কতটি? মুন্সিগঞ্জের মাওয়া এবং শরীয়তপুরের জাজিরার মধ্যে সংযোগ স্থাপনকারী পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার এবং প্রস্থ আট পয়েন্ট দশ মিটার, আঠারো পয়েন্ট দশ মিটার। এই সেতুর পিলার ও স্প্যানের সংখ্যা যথাক্রমে বিয়াল্লিশটি এবং একচল্লিশটি। তাহলে উত্তর কত হবে? স্প্যানের সংখ্যা একচল্লিশটি। প্রাতরাশ এর সন্ধি কোনটি? প্রাতযোগ আস, এটা বহুবার পরীক্ষাতে এসেছে, আবার পরীক্ষাতে এসেছে। বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ আসে। প্রশ্নটি দেখে দেবেন। বিসর্গ সন্ধি প্রাতরাশ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রাতযোগ আস। আরো কয়েকটি গুরুত্বপূর্ণ বিসর্গ সন্ধি হচ্ছে প্রাতযোগ কাল, প্রাতকাল, বাচ যোগ পতি, বাচপতি, শিরোযোগ ছেদ, শিরোচ্ছেদ। খুবই গুরুত্বপূর্ণ একটা সন্ধি বিচ্ছেদ, অনেকবার পরীক্ষায় আসিছে।
হাড়ি হাড়ি সন্দেশ, এখানে কোন কোন পদ যোগে বহুবচন হয়েছে? বিশেষ্য এবং বিশেষণ পদ যোগে বহুবচন হয়েছে। বচন অর্থ সংখ্যা ধারণা। বচন দুই প্রকার, যথা এক বচন ও বহুবচন। অনেক সময় বিশেষ ও বিশেষণের পদে দ্বিত্ব প্রয়োগেও বহুবচন সাধিত হয়, যেমন হাড়ি হাড়ি সন্দেশ, কাড়ি কাড়ি টাকা, লাল লাল ফুল। একটি সংখ্যা একত্রিশ থেকে যত বেশি আহ পঞ্চান্ন থেকে তত কম, সংখ্যাটি কত? তার মানে এই একত্রিশ এবং এই পঞ্চান্ন দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে কিন্তু সংখ্যাটি পাওয়া যাবে। একত্রিশ আর পঞ্চান্ন যোগ করলে ছিয়াশি, ছিয়াশি ভাগ দুই দিলে তেতাল্লিশ, উত্তর হবে কত? তেতাল্লিশ। Who wrote the Excursions? Williams Wordsworth. কোন ভেরিয়েন্ট বিশ্বের সবচেয়ে বেশি মানুষের করোনা আক্রান্ত হয়েছে? B one six one seven point two এই ভেরিয়েন্ট। আগরতলা ষড়যন্ত্র মামলা আসামির সংখ্যা কতজন ছিল? পঁয়ত্রিশ জন ছিল, বর্তমানে দরকার নেই। Choice the correct affirmative. Everyone must submit to one's fate, এটা হবে কি correct. Study of religions is called theology. Theology. কাননে কুসুমকলি সকলে ফুটিল, বাক্যে কুসুমকলি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মে শূন্য। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। যেমন কাননে কুসুমকলি সকলে ফুটিল, আমাকে একখানা বই দাও, এ দুই বাক্যে কুসুমকলি ও বই শূন্য বিভক্তি। He said would that I were rich, the correct indirect form is he wished that he had been rich. দুটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব সাত সেন্টিমিটার। একটি বৃত্তের ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত? যেহেতু কেন্দ্রদ্বয়ের দূরত্ব সাত আসলো, একটা বৃত্তের ব্যাসার্ধ চার হচ্ছে, অপর বৃত্তের ব্যাসার্ধ কত হবে? তিন। এই সংখ্যক আমের দাম বি টাকা হলে এই টাকায় কতটি আম কেনা যাবে? বি টাকায় পাওয়া যায় এ সংখ্যক আম, অতএব এক টাকায় পাওয়া যাবে এ ভাগ বি সংখ্যক আম, অতএব এ টাকায় পাওয়া যাবে এ স্কোয়ার ডিভাইডেড বি সংখ্যক আম। উত্তর হবে কি? এ স্কোয়ার ডিভাইডেড বি। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে কি বলা হয়? সম্প্রকর্ষ। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে বলা হয় সম্প্রকর্ষ, যেমন বসতি, বস্তি, জানালা, জানলা ইত্যাদি। একটি সমান্তরাল ধারায় বারোতম পদ সাতাত্তর, তার প্রথম তেইশতম পদের সমষ্টি কত? মনে করি সমান্তরাল প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, এনতম পদ হচ্ছে A plus N minus one into D, আর বারোতম পদ হচ্ছে এ প্লাস বারো মাইনাস এক ইন্টু ডি, তাহলে বারো থেকে এক বদল এগারো ডি হয়। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এগারোতম মানের এগারোতম পদের মান, বারোতম পদের মান আসলে কত? সাতাত্তর। তেইশতম পদের সমষ্টি কত? আমরা জানি এন ভাগ two into two A plus N minus one into D. এখানে এন এর মান হচ্ছে তেইশ, এন এর মান হচ্ছে তেইশ, এখানে তেইশ ভাগ দুই, এখানে টু এ, এখানে বাইশ থেকে তেইশ থেকে একবার দিলে হচ্ছে বাইশ ডি। উভয় পাশ থেকে যদি আমি এক কমন নিয়ে কাটাকাটি করি তাহলে এ প্লাস এগারো ডি, তাহলে কি করা হয় এ এ প্লাস এগারো ডি মান হচ্ছে সাতাত্তর, তাহলে তেইশ গুণ সাতাত্তর কত হয় সতেরোশো একাত্তর, এটা হচ্ছে কি উত্তর। যে নারী প্রিয় কথা বলে এক কথায় প্রকাশ করো প্রিয়ংবদা। আরো গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ সেটা হচ্ছে যে নারী স্বয়ংপতি বরণ করে স্বয়ংবরা, যে নারীর স্বামী ও পুত্র মৃত্যু আবিরা, যে নারী একবার সন্তান প্রসব করেছে কাকবন্ধা। A group of lines placed together to create poem is called a stanza. Find the correct spelling. এখানে হবে লিউটেন্যান্ট হবে কি correct spelling. Dash AIDS virus infection is incurable, এটা হচ্ছে দা এইডস ভাইরাস হবে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার করে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? প্রতি মিনিটে চাকাটি করে নব্বই বার, প্রতি সেকেন্ডে চাকাটি ঘুরবে ষাট নব্বই ভাগ ষাট বার, অতএব তিন ডিভাইডেড দুই বার। একবার ঘুরে তিনশো ষাট ডিগ্রি, অতএব তিন পয়েন্ট তিন ভাগ দুই বার ঘুরবে, তিনশো ষাট গুণন তিন ভাগ হচ্ছে দুই সমান চারশো চল্লিশ ডিগ্রি, সরি পাঁচশো চল্লিশ degree. Identify the part of speech seldom. এখানে সেলডমকে অ্যাডজেক্টিভ বলা হয়, সেলডম যার অর্থ হচ্ছে প্রায় একদমই না। How many affix are there in the word antics, এটা হচ্ছে একটা অ্যাফিক্স আছে মাত্র। চর্যাপদ কোন ছন্দে লেখা? এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। বাংলা সাহিত্যের আদিম নিদর্শন হচ্ছে চর্যাপদ, উনিশশো সাত সালে, খুবই গুরুত্বপূর্ণ। নেপালের রাজগ্রন্থাগার থেকে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন। চর্যাপদের পদগুলো মাত্রাবৃত্ত ছন্দে রচিত। রেনাইসেন্স মিন্স হচ্ছে রিবার্থ। ডিয়ালেক্ট এর পরিভাষা কোনটি? উপভাষা। What is the plural form of stimulus? Stimulus হচ্ছে স্টিমুলি। কোন আলোক রশ্মি ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? এটা হচ্ছে আলট্রাভায়োলেট রশ্মি। দেহের মোট চাহিদার আশি শতাংশ ভিটামিন ডি আসে সূর্যালোক থেকে। ভিটামিন ডি পেতে শরীরে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি প্রয়োজন। কোন সামুদ্রিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দশ সেন্টিমিটার ও আট সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ ত্রিশ ডিগ্রি হলে সামুদ্রিকের ক্ষেত্রফল নিচের কোনটি? আমরা জানি সামুদ্রিকের ক্ষেত্রফল A B sine theta. A মান দেওয়া আছে দশ সেন্টিমিটার, বি মান দেওয়া আছে আট সেন্টিমিটার এবং থিটা মান দেওয়া আছে ত্রিশ ডিগ্রি। সামুদ্রিকের ক্ষেত্রফল দ আট গুণন দশ গুণন সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে ক্যালকুলেশন করে চার দুই দ্বারা চার আটক কাটলে চার, চার আটে চল্লিশ বর্গ সেন্টিমিটার, উত্তর হবে কত? চল্লিশ বর্গ সেন্টিমিটার।
কর্মবাচ্যের কর্তা কোন বিভক্তি হয়? এটা হচ্ছে তৃতীয় বিভক্তি হয়। When you think someone is introspective, you think she he is uh, thoughtful. ছড়া কোন ছন্দে রচিত? ছড়া হচ্ছে স্বরবৃত্ত ছন্দে রচিত। বাংলা ছন্দ তিন প্রকার, একটা স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত ও অক্ষরবৃত্ত। নিচে কোন মুক্তিযুদ্ধের এক নং সেক্টর ছিল? নিচের কোনটি মুক্তিযুদ্ধের এক নং সেক্টর ছিল? হচ্ছে চট্টগ্রাম। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? এম এ জি ওসমানী ছিলেন সর্বাধিনায়ক। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। তিনি উনিশশো একাত্তর সালে এগারোই জুলাই সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করে মুক্তিযুদ্ধের সুষ্ঠুভাবে পরিচালনা করে বিজয় নিশ্চিত করেন। নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? বিভক্তি ও প্রত্যয় যুক্তকরণ উপসর্গের বৈশিষ্ট্য নয়। যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে উপসর্গ বলে, যেমন অজানা, অযোগ জানা, অভিযোগ, অভিযোগ যোগ শব্দে অ অভি হলো উপসর্গ। What is the correct antonym of honorary? এটা হচ্ছে পেইড। অ্যান্টোনিম অফ ডগমা এটা হচ্ছে আনবিলিফস। ডগমা অর্থ কোনো দল বা সংগঠনের প্রশ্নহীন বা দ্বিধাহীন বিশ্বাস যাকে অন্যরা কোনো প্রশ্ন ছাড়াই গ্রহণ করবে তা গ্রহণ করবে বলে প্রত্যাশা করা হয়। ভাইরাস এর পুনরূপ কি? Vital information resource under siege. Vital information resource under siege. শতকরা বার্ষিক ষাট টাকা হার সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকা, ছয় বছরের মুনাফা কত? আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। এখানে তাহলে সবিগত ছয়শো পঞ্চাশ গুণন ছয় গুণন সাত ভাগ একশো, কারণ আর এর মান হচ্ছে সাত পার্সেন্ট বা সাত ভাগ একশো, ক্যালকুলেশন করে দুইশো তিয়াত্তর টাকা আসে। উত্তর কত? দুইশো তিয়াত্তর টাকা। Which of the following memory is non volatile? Volatile হচ্ছে রোম। নন ভলেটাইল এর অর্থ অনুদায়ী বা স্থায়ী, সুতরাং নন ভলেটাইল মেমোরি বলতে স্থায়ী মেমোরিকে বোঝায়। কম্পিউটারের স্থায়ী মেমোরি হলো রোম বা read only memory. Susan bad had been dash the run ever since the slain consular brother brother filed the case, এটা হচ্ছে অন the run. রহিম দুইশো চল্লিশ টাকা কতগুলো কলম কিনলো? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তার একটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। রহিমের কতগুলো কলম কিনলো? ধরি রহিম কলম কিনছে এক্সটি, প্রশ্ন মধ্যে দুইশো চল্লিশ মাইনাস এক্স, দুইশো চল্লিশ ভাগ এক্স মাইনাস দুশো চল্লিশ ডিভাইডেড এক্স প্লাস ওয়ান সমান সমান এক। তাহলে লসাগু করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স, তারপরে এক্স এক্স কাটা, থাকিচ্ছে কত, এটাতে পরে গুণ করে দেওয়া হলো মাইনাস, এটাতে কাটা দেওয়া হলো চল্লিশ এক্স সমান সমান এক, ক্যালকুলেশন করলে আসছে কত মাইনাস ষোলো তো গ্রহণযোগ্য হয় না, তাহলে এক্স সমান সমান কত পনেরো, উত্তর কত হবে পনেরোটি। Select the correct passive form of which insist on punctuality in this office. এটা হচ্ছে punctuality in instead on in this office. Zero point five কোন সংখ্যা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এখানে ধরি সংখ্যাটি এক্স, তাহলে প্রশ্ন মতে জিরো পয়েন্ট ফাইভ সমান টু পয়েন্ট ফাইভ, এখানে জিরো পয়েন্ট ফাইভ বলতে একশো, তাহলে এই নিচকের একশোটা উপরে যাবে, তাহলে জিরো পয়েন্ট ফাইভ গুণন একশো ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এটা দ্বারা গুণ করলে আড়াইশো, আড়াইশো যদি আমরা পয়েন্ট পাঁচ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে পাঁচশো, এক্স সমান সমান কত পাঁচশো। নিচের কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? এটা হচ্ছে পর্বতের সমার্থক শব্দ আদ্রি, অচল, বুধর, আর অবনী হচ্ছে পৃথিবীর সমার্থক শব্দ। বাংলা সাহিত্যের চলতি রীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? সবুজ পত্র পত্রিকা, যা বাংলা গদ্য রীতির প্রবর্তক প্রথম চৌধুরী, তার সম্পাদিত সবুজ পত্র উনিশশো চোদ্দ সালে পত্রিকাকে অবলম্বন অবলম্বন করে চলিত রীতি বাংলা গদ্যের প্রতিষ্ঠা লাভ করে। দশজন বালক ও চারজন বালিকা থেকে দুজন বালক ও দুজন বালিকা কত উপায়ে বেছে নেওয়া যায়? তাহলে বাছাই করার নিয়ম হচ্ছে দশ সি ডিভাইডেড টু গুণন চার সি ডিভাইডেড টু, ক্যালকুলেশন করলে দুইশো সত্তর, উত্তর কত হবে দুইশো সত্তর। The scenery of Cox's Bazar is attractive. যদি কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? বর্গক্ষেত্রে এক বাহু দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে দশ পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট যোগ দশ গুণন দশ পার্সেন্ট ভাগ হচ্ছে একশো, অতএব দশ যোগ এক বিশ যোগ এক, এটা ক্যালকুলেশন করলে বিশ যোগ এক সমান সমান একুশ পার্সেন্ট, তো উত্তর কত হবে একুশ পার্সেন্ট। মর্সিয়া শব্দের অর্থ কি? মর্সিয়া শব্দের হচ্ছে শোক। মধ্যযুগের বাংলা সাহিত্যে মর্সিয়া সাহিত্য নামে এক ধরনের শোক কাব্য বিস্তৃত অঙ্গন জুড়ে রয়েছে। মর্সিয়া শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে শোক প্রকাশ করা। এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস এ সমান সমান জিরো হলে এক্স এর মান কত? এখানে এক্স সমান সমান একবার হবে এক্স সমান সমান যেহেতু জিরো, আবার এক্স মাইনাস ফাইভ সমান সমান জিরো, অর্থাৎ এক্স প্লাস এ সমান সমান জিরো, এখানে প্লাস মাইনাস ফাইভ মূলত পার করা প্লাস ফাইভ, তাহলে এক্স সমান সমান প্লাস ফাইভ আর এক্স সমান সমান মাইনাস এ, উত্তর হবে কি গ। এই যেখানে ব্যাখ্যা দেওয়া আছে। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? লালন শাহ। এই প্রশ্নটাতে কতবার এসেছে ভাই হিসাব ছাড়া, আবার আসবে ইনশাল্লাহ। মুক্তিযোদ্ধা বিষয়ক উপন্যাস কোনটি? নেকড়ে অরণ্য, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস। শওকত ওসমান রচিত মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস নেকড়ে অরণ্য।
রাইডার কাপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? গলফ খেলার সাথে জড়িত। রাইডার কাপ যুক্তরাষ্ট্র ইউরোপীয় দলগুলো নিয়ে অনুষ্ঠিত একটি গলফ টুর্নামেন্ট। প্রতি বছর প্রতি দুই বছর পর পর এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। রাইডার কাপের বর্তমান চ্যাম্পিয়ন হচ্ছে ইউরোপ। উল্লেখ্য, পঁচিশ থেকে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইতালিতে পরবর্তী রাইডার কাপ অনুষ্ঠিত হবে। ঢাকা গেট নির্মাণ করেন কে? মীর জুমলা হচ্ছে বা ঢাকা গেট নির্মাণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত মীর জুমলা গেট একটি ঐতিহাসিক মুঘল স্থাপনা। এটি ঢাকা গেট বা ময়মনসিংহ গেট নামে পরিচিত। মুঘল সুবাদার মীর জুমলা রমনা এলাকায় গেটটি নির্মাণ করেন। তবে বর্তমান গেটের অবশিষ্ট অংশটি ইংরেজ আমলে নির্মিত বলে মনে করা হয়। A question mark is uh, parenthesis can be used to express uncertainly or certainty. ব্র্যাকেটের মধ্যে প্রশ্নবোধক জিজ্ঞাসাবোধক চিহ্ন দ্বারা অনিশ্চয়তা বা অনিশ্চিত তথ্য প্রদান বোঝায়। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ, মধ্যম সংখ্যাটি কত? দেওয়া আছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল এক, দুই এবং তিন, তাহলে মধ্যম সংখ্যা হবে এই তিনশো তেইশ যদি তিন দ্বারা ভাগ করি তাহলে মধ্যম সংখ্যা পাওয়া যাবে। তাহলে উত্তর কত হবে? একচল্লিশ। দশ হাজার টাকার পণ্যের উপর এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি এবং পরপর ছত্রিশ এবং চার পার্সেন্ট কমতি, তাহলে পার্থক্য কত? দশ হাজার টাকার উপর চল্লিশ পার্সেন্ট কমতি, তাহলে ছয় হাজার টাকা, এবং দশ হাজার টাকার উপর পরপর ছত্রিশ এবং চার পার্সেন্ট কমতি হলে চৌষট্টি পার্সেন্ট কমতি হয়, তাহলে দশ হাজার গুণন চৌষট্টি ভাগ এত, ছয় হাজার চারশো। এবং দশ হাজার ছয় হাজার চারশো গুণন ছিয়ানব্বই ভাগ কত? একশো, ছয় হাজার একশো চুয়াল্লিশ। তাহলে নিম্নের পার্থক্য হবে ছয় হাজার একশো চুয়াল্লিশ মানে ছয় হাজার একশো চুয়াল্লিশ টাকা। এখানে চৌষট্টি বলতে একশো থেকে ছত্রিশ বাদ দিলে থাকে কত? চৌষট্টি, এই চৌষট্টি বোঝা যাচ্ছে। আর এখানে ছিয়ানব্বই বলতে একশো থেকে চার বাদ দেওয়া হচ্ছে, তাহলে অ্যান্সার কত হবে? একশো চুয়াল্লিশ। এ প্লাস বি সমান সমান সাত এবং A square plus B square সমান সমান পঁচিশ হলে ফাইভ এ বি এর মান কত? আমরা জানি দেওয়া আছে এ প্লাস বি সাত এবং A square plus B square সমান সমান পঁচিশ, A plus B whole square minus two A B সমান সমান পঁচিশ, তাহলে এ প্লাস বি এর মান কত? সাত, এর মধ্যে স্কোয়ার মাইনাস কত? পঁচিশ, এখানে টু এ বি মান হচ্ছে উনপঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে চব্বিশ, এখন এবি সমান সমান বারো, ফাইভ এবির মান আছে, তাহলে পাঁচ বারো কত ষাট, উত্তর কত হবে তাহলে ষাট। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি ছিল? হচ্ছে চারটি। বাংলাদেশের সংবিধানের আট নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান বা রাষ্ট্র পরিচালনার মূলনীতি চারটি, যথা জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, শোষণমুক্ত গণতন্ত্র, মানবাধিকার এবং ধর্মনিরপেক্ষতা বা ধর্মীয় স্বাধীনতা। কবি সুফি কামালের জন্মস্থান কোন জেলায়? বরিশাল জেলায়। সুফি কামাল উনিশশো এগারো সালে বিশ জুন বরিশাল জেলার শাহিস্তাবাদ শাহিস্তাবাদে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লায়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ শাকের মায়া, উদাত্ত পৃথিবী, অভিযাত্রী, মায়া কাজল। তিনি উনিশশো নিরানব্বই সালে বিশ নভেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। Which of the following is correct? He is tired of the job. Tired এর পরে of plus something plus doing অথবা doing something বসে, তাহলে he is tired of this of the job. Hyphen এরপরে কতক্ষণ থামতে হয়? হাইপেনের পরে কোনো থামার প্রয়োজন নেই। সমাসবদ্ধ পদে অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য হাইপেন ব্যবহার করা হয়। Which is the correct spelling হচ্ছে ইকুইলিব্রিয়াম হচ্ছে correct spelling. Identify the correct sentence. Fortunately only the explosions killed one person. জাতিসংঘযুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় ambassador ambassador. What is the meaning of the idiom the salt of the earth? এখানে হচ্ছে বেস্ট পিপল। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকা অন্তর্ভুক্ত সাল এবং উন্নয়নশীল দেশের উত্তরণের সাল কত? এখানে উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার ছাব্বিশ সাল। একটি ত্রিভুজ এবং একটি বৃত্ত ন্যূনতম কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? দুটো ত্রিভুজে ছেদ করতে পারে। একটি ত্রিভুজ এবং একটি বৃত্ত ন্যূনতম দুটি বিন্দুতে ছেদ করতে পারে। বাংলাদেশের খাদ্য কৃষি সংস্থা এফ এ ও এর সদস্যপদ লাভ করে কত তারিখে? বারোই নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। Food and Agriculture Organization F A O উনিশশো পঁয়তাল্লিশ সালে ষোলোই অক্টোবর গঠিত হয়। বাংলাদেশ উনিশশো তিয়াত্তর সালে বারোই নভেম্বর এই সংস্থার সদস্যপদ লাভ করে। সংস্থাটির সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। ব্রিটিশ উপনিবেশিক ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসেবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে কোন দেশ? এটা হচ্ছে বার্বাডোস। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বার্বাডোস তিরিশ নভেম্বর দুই হাজার একুশে ব্রিটিশ উপনিবেশিকতা ছেড়ে ঝেড়ে ফেলে পৃথিবীর নবীনতম গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এর ফলে রানী দ্বিতীয় এলিজাবেথকে রাষ্ট্রপ্রধানের পদ থেকে সরিয়ে দিয়ে অবসান ঘটে চারশো বছরের রাজতান্ত্রিক শাসনের। রজ্জুতে সর্বজ্ঞান বাগধারাটির অর্থ হচ্ছে বিভ্রম। ছোটটি কোথায়? বাক্যের ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কি? পদাশ্রিত নির্দেশক।
The synonym of carpet এখানে হচ্ছে obscure, obscure, obscure. Choice the choice the pair the best corresponds the skate and artist, এটা হচ্ছে চিসেল স্কুপটর, স্কুলপ্টর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যাদের যাদের এই পিডিএফটি দরকার তারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven six two six two eight four zero one. সবাইকে ধন্যবাদ।